নাচন সাহা গ্রাম নিবাসী বেণুকর মণ্ডলের কয়েক বিঘা জমি আছে, লাঙল এবং লাঙল টানবার বলদ আছে। কারো কারো কাছে কিছু পাওনা আছে, কারো কারো কাছে কিছু ঋণ আছে। গৃহ সংলগ্ন খানিক পতিত জায়গা আছে, সেখানে বাসি উনুনে ছাই ঢালা হয়, স্তূপীকৃত ছাই বিছিয়ে দেয় আর মাটি খুঁড়ে শাক জন্মানো হয়। এটুকু সব বেণুকরের আছে। এসব ছাড়া তার স্ত্রী আছে জানকী, আর আছে মনে একটা ক্ষোভ। আর কেউ নেই, আর কিছু নেই। বেণুকরের রূপও কিছু আছে, তবে জাঁকালো তেমন নয়, এবং বুদ্ধিও কিছু আছে, তবে ধারালো তেমন নয়। তবে কৃষি সংক্রান্ত ব্যাপারে এবং দেনা পাওনার হিসেবে তার ভুল হয় না। আবার এও উল্লেখযোগ্য যে একটা দোষ তার আছে, ভোরে তার ঘুম ভাঙে না, রোদ উঠলে ভাঙে। বেণুকরের বয়স এই 26 চলছে, স্ত্রী জানকীর বয়স এই 19। 4 বছর হলো তারা বিবাহিত হয়েছে। একদিন সন্ধেবেলা বেণুকর ক্ষেত থেকে ফিরে জানকীর সাজা হুঁকো খাচ্ছিল আর আকাশের দিকে হাঁ করে চেয়েছিল। তারপর সে চোখ নামিয়ে তাকালো স্ত্রী জানকীর দিকে, তাকিয়ে মলিনভাবে একটু হাসল, যেন একটা উদ্বেগ সে গোপন করতে চায়।
কি
না, শুধোচ্ছিলাম একটা কথা।
বলো শুনি।
শুনি মেয়ে মানুষের 18 কলা, সত্যি নাকি?
সত্যি নয়, কলা 18 তো নয়, তার ঢের বেশি। কেউ বলে 36, কেউ বলে 54।
এত? তা তোর মধ্যে একটাও তো দেখি না।
তার আশ্চর্য কি, দেখায় না তাই দেখো না।
ও, তা থাক বাবা, যেগুলো দেখি তাতেই খুশি থাকতে বলে লোকে। তোর মতো রাঁধতে কে পারে এই গ্রামে? জামা চাদরে রিফু করা, আহা কি সূক্ষ্ম! আর ঢেঁকি পাড়িয়ে চাল চিড়ে, চাষির ঘরে এই ঢের।
না না, ঢের হবে কেন, দেখতে চাও তো বলো।
বলছি তো থাক।
না, মুখ থেকে যখন বেরিয়েছে তবে চাষার ঘরে আবার কলা। আচ্ছা তাও দেখাবো।
ওহো, যা খুশি লাগছে। কাল রাতে জমি বৃষ্টিতে ভাসলো, আজ থেকে লাঙল চলা শুরু।
এবার আমায় ছেড়ে বলদের আদর হবে।
ধ্যাত, কি যে বলিস।
আগে চষবে কোন মাঠটা?
বের মাঠে তিন কিত্তে এক লাবা, তাতেই হাত দেবো আগে। দুদিন লাগবে, দক্ষিণ দিকটা নিচু, তাই উত্তর থেকে লাঙল দিতে হবে। তবে তাড়া কি আর, এই বেরোই।
টানাকাঠির বাক্স নিয়েছো?
দিলি তো পেছন থেকে ডেকে প্রথম দিনে।
ঘরের বউ পিছু ডাকলে ভালো হয়। কাঠির বাক্স মাটিতে নামিয়ে রেখো না, ভিজে উঠবে আর রোদের তেজ বাড়বে। বসেক মাস রয়ে শোয়ে লাঙল দেবে।
আচ্ছা আচ্ছা, এত খেয়াল রাখবার দরকার নেই, সব বেশি বেশি।
হেলা পদ্মপাতা সই, এই ভোরবেলা কোথা যাস? আলো ফুটলো এই সবে, হাতে আবার খুরপি, কোচরে ন্যাকড়া, কি আছে রে?
কিছু না রে, এই একটা ছোট কাজ আছে খেতে, যাই করে আসি।
পদ্মপাতা হদ্দ করে, রোগা সোগা শরীর হলে হয় কি, এমন চতুর। তার স্বামী কই?
ঘুমুচ্ছে, কাল খাটুনি গেছে খুব, জানিসই তো সে এত সকালে উঠতে পারে না, তাই আমি যাচ্ছি খেতে। উঠবে সে, যাবে এখন পরে। তুই ঘর যা পদ্মপাতা।
সকালবেলা সূর্যোদয়ের অনেক পরে গুড় মুড়ি আর জল খেয়ে বেণুকর আগের দিনের মতো মাঠে লাঙল দিতে এসেছে। রাত্রির গরমের পর গ্রীষ্মের প্রাতকাল ভারী স্নিগ্ধ লাগায় বেণুকর সানন্দের লাঙলে বলদ জুড়ল। পাচনখানা বাগিয়ে ধরে সে আল ছেড়ে খেতে নামল। বলদ তার আদেশ বোঝে, চলে থামে তার কথায়। তার আদেশে বলদ যুগল লাঙল টেনে চলতে শুরু করলো। চতুষ্কোণ ক্ষেত্র বেড়ে লাঙল মন্থর গতিতে চলতে লাগলো। লাঙলের জোরে নিচেকার শুষ্ক মাটি পিণ্ডের আকারে উৎপাটিত আর স্বতন্ত্র হয়ে লাঙলের ফালে খনিক মৃত্তিকার দুপাশে যেন গজিয়ে উঠতে লাগলো। দেখতে ভারী আরাম, যেন অপরূপ নতুন কিছু সৃষ্টি হচ্ছে। বেণুকরের কৃষি ফুর্তি বেড়ে গেল। হঠাৎ,
এ কি কাণ্ড, লাঙলের মুখে কি দেখছি? এ তো একটা আস্ত মাগুর মাছ, দিব্যি নড়ে চড়ে দেখি। মাছই তো, তা দেড় পোয়া 7 ছটাক হবেই। ভগবান গো, আমাদের খোরাকিও তোমার দয়ায় হয়। আহা, জানকী আজ অখাদ্য বেগুনের ঝোল আর আলু কুমড়োর টক রাঁধবে না, দুপুরে শুধু ভাত আর মাগুরের ঝোল। যাই, ওকে মাছটা দিয়ে আসি। এই নে মাছ রাখ, এই মাছের ঝোল আর ভাত আছে, আর কিছু চাই না।
মাছ কোথায় পেলে গো? দিব্যি মাছটি তো।
আরে লাঙল দিচ্ছি, হঠাৎ মাটির ভেতর থেকে উঠল এই মাছ।
মিছে কথা, এরকম আবার হয় নাকি?
তোর দিব্যি, ভগবানের দিব্যি।
তবে রাখো ওই হাঁড়ির ভেতর, জল দিয়ে রাখো। সারাদিন তেতে পুড়ে এসেছো, এই যে ভাত বেড়েছি, খিদে পেয়েছে তো? বিকেল বিকেল খেয়ে নাও।
এ কি, এ তো হিঞ্চের ঝোল, মাছ কই?
মাছ? মাছ কোথায় পাবো?
ঠাট্টা করিস না, মাছ যেটা দিলাম সেটা দিয়ে কি রাঁধলি?
মাছ তুমি কখন আনলে ছাই?
মাছ আমি কখন আনলাম? এবার কিন্তু অনর্থ করব বলছি।
কি মুশকিল, নাও আর খ্যাপামি করো না, আর একটু শাক ঝোল দিই, বাকি ভাতটুকু খেয়ে নাও।
রাগাস না আর বলছি।
সত্যি মাছ নেই, কোথায় পাবো মাছ? সত্যি কি মুশকিলেই ফেললে তুমি আমাকে।
মুশকিলের কি দেখলি আর, এবার দেখ মুশকিল কাকে বলে।
ওরে বাবা রে, মেরে ফেললো রে, চুলের মুঠি ধরে মারছে গো।
কি হলো কি হলো? এরকম তো দেখি না তোদের মধ্যে, হলোটা কি?
শোনো তোমরা ওকে শুধিয়ে কি বলছে সব আবোল তাবোল, মাছ মাছ করে আমায় ধরে মারছে। রোদ্দুরে কাজ করে করে মাথাটা একেবারেই গেছে।
আবোল তাবোল, মাথা গেছে শয়তানি মেয়ে, তোকে আমি আজ দেখছি।
আহা, ব্যাপারটা শুনি না।
শোনো নথরদা, সকালবেলা দুবের চষতেই লাঙলে উঠলো একটা মাগুর মাছ, এত বড় তাজা মাগুরটা। এসে দিলাম শয়তানিকে, এখন বলে কই দিয়েছো।
আচ্ছা, মাটির ভেতর মাগুর মাছ, তারপর?
এখন খেতে বসলাম, দিল হিঞ্চে শাকের ঝোল খালি। রাগ হয় না মানুষের? তুমিই বলো।
বেনু ভাই, ঠান্ডা হও। মাঠের জল শুকিয়েছে কার্তিকে, আর এটা হলো বসে। মাটির ভেতর মাগুর মাছ তো তাজা কি মরা কোনো অবস্থাতেই থাকতে পারে না।
পেলাম, হাতে করে বাড়ি নিয়ে এলাম, স্ত্রীকে দিলাম, আর তুমি পঞ্চায়েতি করে আন্দাজি বলে দিলে থাকতে পারে না।
না, থাকতে পারে না। অসম্ভব কথা বললে তো চলবে না। দেখি চোখ। ওই তো লাল হয়েছে, তোমার মাথা বিগড়েছে। মাছ টাছ কিছু দেখোনি বাপু, মনের ভুল।
আর সেই মাছের ঝোল রাঁধিনি বলে আমায় মারতে এসেছে।
শোনো বেনু, হাত পা ধুয়ে ঠান্ডায় একটু বসো দেখি, এক্ষুনি সেরে যাবে। বসেকের রোদ কিনা মাথায় লাগলে চোখে এমন ভ্রম দেখে লোকে। আমারই হয়েছিল একবার, ঘরে ফিরে দুটোর জায়গায় চারটে গরু দেখেছিলাম। ভয় নেই মা, সেরে যাবে ঠিক। আর যেন চেঁচামেচি শুনি না। আমি এই গেলাম।
18 কলা দেখতে চেয়েছিলে না, এ তারই একটা। রাগ করো না, তোমার পায়ে ধরি, অনেক জ্বালিয়েছি। এ নাও প্রণাম নাও। ধম্ম ঠাকুরের দিব্যি, মুখটা অত গোমড়া করে থেকো না গো। আর মাগুর মাছের ঝোল রেঁধেছি, এসো খেতে দিগে।
নমস্কার।
নমস্কার।